বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এরকম সফট এবং ডেলিশিয়াস সন্দেশ সবাই পছন্দ করে, খুবই মজাদার, খুবই টেস্টি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে আসি পুরো রেসিপিটি। আমি একটা পাতিলের মধ্যে 1.5 কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধটা বলক দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি একটা বাটিতে ভিনেগার নিয়ে নিচ্ছি 4 চামচের মতো। এর সঙ্গে 4 চামচ পানি অ্যাড করছি, এটা আমার কাজে লাগবে। এখন দেখুন দুধটা কিন্তু অলরেডি আমার বলক দিয়ে দিচ্ছে, দুধটা বলক দিয়ে দিয়েছে। এখন সেই ভিনেগার এবং পানি মিশ্রণটা আমি এখানে ঢেলে দিব, একটু একটু করে দিব। দেখুন দুধটা কিন্তু একবারে ছানা ছেড়ে দিয়েছে। যখন এরকম দেখবেন যে ছানা অলরেডি হয়ে গিয়েছে দুধ, তখন জালটা অফ করে দিবেন। এখন দেখুন এটা আমি ছানাটা ছেঁকে নিব, ড্রেন করে নিব একটা সাদা কাপড়ের দিয়ে। সাদা কাপড় না থাকলে আপনার যে কোনো সুতি বা পরিষ্কার কাপড়ের মধ্যে এটা ছেঁকে নিতে পারবেন। এখন আমি এখানে ঠান্ডা পানি ঢেলে দিব। ঠান্ডা পানি ঢেলে দিলে ভিনেগারের যে ঘ্রাণটা সেটা থাকবে না। ব্যাস, এখন কিছুক্ষণ এটা আমি রেখে দিব। এদিকে একটা পাতিলে দুধ নিয়ে নিয়েছি, হাফ লিটার দুধ এখানে নিয়েছি আমি। এই দুধটা জাল করে ঘন করে নিব। দুধটা অলরেডি আমার একেবারে ঘন হয়ে গিয়েছে শেষের পর্যায়ে। দুধটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দুধের সঙ্গে আবার মিক্স করে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এরকম হবে, দেখতে পাচ্ছেন। এখন এই পর্যায়ে যে ছানাটা আমি ছেঁকে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ খুব ভালোভাবে জাল করে নেড়ে নিতে হবে, অনবরত নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। লক্ষ্য রাখতে হবে, তলায় লেগে গেলে কিন্তু পোড়া একটা ঘ্রাণ আসবে, তখন ভালো লাগবে না। এটা নরম থাকতেই নামিয়ে নিতে হবে, কারণ এই সন্দেশটা নরম অবস্থায় যখন আপনি মোল্ডে দিবেন তখন কিন্তু একদম সফট থাকে। আর এটা নর্মাল ফ্রিজে যখন রেখে দিবেন তখন একদমই জমাট বেঁধে যাবে। ঠিক 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরেই খাওয়ার কিন্তু উপযুক্ত হয়ে যাবে। আমি মোল্ডে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন এই সন্দেশের মিশ্রণটা ঢেলে দিলাম সেই মোল্ডে। একটু ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে সমান করে দিচ্ছি মোল্ডে।
ব্যাস, এখন উপরে কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম দিয়ে দিচ্ছি আমি। পেস্তা বাদাম, কাজু বাদাম কুচিটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও একটু ভালো লাগে বেশি। দেখছেন, একটু বেশ আর একটু কিশমিশ উপরে দিচ্ছি আমি সঙ্গে, কাজু বাদামের সঙ্গে। এখন এটা রেস্টে রেখে দিব 1 ঘন্টা ফ্রিজে, নর্মাল ফ্রিজে। 1 ঘন্টা পর আমি আবার বের করেছি। দেখুন, আমি হাত দিয়ে খুব ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, হাতে কিন্তু লেগে আসেনি একটুও। এরকম সফট সন্দেশ বাসার বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই পছন্দ করে। সন্দেশ পছন্দ করে না এমন কিন্তু কেউ নেই, সবাই আমরা ছোট বড় সন্দেশ পছন্দ করি। মেহমান বাড়িতে সন্দেশ নিয়ে গেলে আরও বেশি সম্মান হয়, বাসায় নিয়ে আসলে বাসার মানুষ খুশি হয়। আর সেই সন্দেশ যদি বাসায় নিজেরাই বানিয়ে নিতে পারি তাহলে কতই না মজা হয়। তো ফ্রেন্ডস, আমি সন্দেশটা কেটে নিচ্ছি এবং ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি। দেখুন, আপনাদের কাছে যদি আমার এই সন্দেশ রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। খুবই সুন্দর, খুবই ডেলিশিয়াস একটা খাবার, আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং কেমন হয়েছে সেটা জানাবেন কমেন্ট বক্সে। এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওগুলো দেখলে লাইক, শেয়ার করে দিবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা।